আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ত্রিকোণমিতির 9.2 এর কোণের মানগুলো। আমরা জানি সাইন 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান হাফ, 45 ডিগ্রির মান 1/√2, 60 ডিগ্রি মান √3/2 আর 90 ডিগ্রি মান হচ্ছে 1। আমরা যদি একটি মান শিখতে পারি তাহলে আরও বাকি তিনটি মান এটা থেকেই পরিবর্তন করে করে বের করতে পারি। যেমন সাইনের মান জানলে আমরা কস, সেক, কোসেক এই তিনটার মানই বের করতে পারি। আমি আজকে তোমাদেরকে ওই জিনিসটাই ক্লিয়ার করে দেবো। সাইনের মানগুলো আমি প্রথমে আলোচনা করেছি, তাহলে সাইন থেকে কীভাবে কসের মান আনতে হয় এটা আমি দেখাচ্ছি। সাইন 0 ডিগ্রি মান 0, কস 0 ডিগ্রি মান হচ্ছে 1। দেখো তোমরা সাইন 90 ডিগ্রি মান কিন্তু 1, তাহলে কস 0 ডিগ্রি মান 1। তাহলে আমরা বলতে পারি সাইনের বিপরীত দিক থেকে যদি শুরু করি কসের ক্ষেত্রে তাহলে আমরা কসের মানগুলো পেয়ে যাই। যেমন কস 30 ডিগ্রি মান √3/2, 45 ডিগ্রি মান 1/√2, 60 ডিগ্রি মান হাফ, 90 ডিগ্রি মান হচ্ছে 0। সেমভাবে আমরা সেকের ক্ষেত্রে কসের মানগুলো যদি আমরা উল্টাই দিই তাহলে বের হয়ে যায় আমাদের সেকের মান। যেমন সেক 0 ডিগ্রি মান 1, কস 0 ডিগ্রি মান 1, আমরা 1/1 যদি করি তাহলে ভাগ করলে কি 1-এ থাকে। আবার কস 30 ডিগ্রি মান √3/2, সেক 30 ডিগ্রি মান 2/√3। দেখো এটা আমরা বিপরীতকরণ করে দিছি বা উল্টাই দিছি, তাহলে আমরা পেয়ে গেলাম কি 2/√3। সেমভাবে সেক 45 ডিগ্রি মান হচ্ছে √2 আর কস 45 ডিগ্রি মান ছিল কত 1/√2, তাহলে এটা বিপরীতকরণ করে দিলে আমরা পাই √2। সেক 60 ডিগ্রি মান 2, কস 60 ডিগ্রি মান ছিল হাফ, ওইটা উল্টাই দিলে আমরা পাই 2। কস 90 ডিগ্রি মান হচ্ছে 0, সেক 90 ডিগ্রি মান অসংজ্ঞায়িত। ওই জিনিসটা তোমাদের একটু ক্লিয়ারলি বুঝতে হবে। আমরা জানি 0 দ্বারা কোনো কিছুর ভাগ করা যায় না, আর 0 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এটা হয় অসংজ্ঞায়িত। তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে 0 দ্বারা যে কোনো একটা সংখ্যায় ভাগ করে দেখতে পারো, দেখবে math.